আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. বিশ টাকার বিরিয়ানি, জি যা দেখছেন তাই সত্য। আর আমি এখন আছি চট্টগ্রামে। চট্টগ্রাম নিউ মার্কেটেই পাওয়া যায় এই বিশ টাকার বিরিয়ানি। আপনি এখানে একটু বেশি পরিমাণে নিতে চাইলে ত্রিশ টাকারও নিতে পারবেন।
দুইটা দিবেন, দুইটা, একটা পঞ্চাশ, একটা চল্লিশ।
আপনার বিরিয়ানির সাথে যদি ডিম নিতে চান তাহলে দাম পড়বে চল্লিশ টাকা, আর মুরগি নিতে চাইলে দাম পড়বে পঞ্চাশ টাকা। আর যদি ডিম মুরগি দুটিই টেস্ট করতে চান তাহলে দাম পড়বে সত্তর টাকা। আর আমি যদি টেস্টের কথা বলি তাহলে আমি বলবো টাকার তুলনায় দাম এবং পরিমাণ ঠিকঠাক। তো বন্ধুরা, আমি আশা করব আপনারা এখানে এটা টেস্ট করবেন।
সো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।